হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি, আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। Rii Kitchen-এর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
তো দেখো বন্ধুরা, বাজারে গিয়েছিল, তো বাজার থেকে বেশ বড় সাইজের একটা কাতলা মাছ নিয়ে এসেছিলো। তার মধ্যে আমি কিছুটা পিস ভালো করে ধুয়ে নিচ্ছি আর বাদ বাকি পিসগুলো ফ্রিজে রেখেছি, অন্য কোনো দিন তোমাদের সাথে শেয়ার করে নেবো। আর দেখো কয়েকটা মাথাও নিয়ে নিয়েছি মাছের, আর সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর কয়েক পিস মাছও নিয়ে নিয়েছিলাম, তো সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তো এখানে আমি দুটো পদ রান্না করব। তো কী কী রান্না করছি সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। তো তার আগে চলো মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো মাছগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার একটু জলটা ঝরে নিক, তারপরে আমি মাছগুলোতে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেবো। তো দেখো ভালো করে নুন দিয়ে দিলাম বেশ কিছুটা, যেরকম মাছের পরিমাণ নিয়েছি, আর তার সাথে দেখো হলুদও নিয়ে নিচ্ছি। আর ইদানিং আমি একটুখানি লঙ্কা গুঁড়ো অ্যাড করছি, তোমরা চাইলে অ্যাড করতে পারো, নইলে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার বেশ কিছুটা সময় নিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। যেহেতু মাছের মাথা নিয়েছিলাম তো একটু ভালো করে ম্যারিনেট করলাম। দেখো আর এর আগে না কড়াই প্যানেতে আমি একটু মাছ ভেজেছিলাম, তাই জন্য এরকম প্যানটা দেখতে লাগছে, তো কোনো অসুবিধা নেই। এতেই মাছ আমি মুড়োটাও ভেজে নিচ্ছি। আর এখানে আমি মাছগুলো খুব সুন্দর করে একদম লাল লাল করে কড়া করে ভাজবো। তো কী রান্না করছি? তো রান্না করছি দেখো আজকে রান্না করছি কি বলো তো, মাছের মাথা দিয়ে। তোমরা কি বুঝতে পারছো? যে আচ্ছা আমি বলে দিচ্ছি, আজকে রান্না করছি মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো মাছের মাথা দিয়ে মুগ ডাল বানানোর জন্য কী কী উপকরণ নেব সেটার মধ্যে ফার্স্টই হচ্ছে মাছের মাথা। মাছের মাথা মাস্ট লাগবেই, আর মাছের মাথা খুব সুন্দর করে ভেজেও নিতে হবে। তো দেখো মাছের মাথাগুলো খুব সুন্দর করে কড়া করে ভেজে নিচ্ছি। নিয়ে এবার দেখো আমি ভালো করে প্লেটে তুলে নিচ্ছি। তো আর একটা মাছের মাথা বাকি আছে, তো সেটাও আমি ভেজে নেবো একইভাবে। তো তোমরাও ঠিক কড়াভাবেই ভাজবে। আর কি কি উপকরণ নিচ্ছি, কি কতক্ষণ সময় নিয়ে করছি সবই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ফার্স্টে দেখো একটা কড়া নিয়ে নিয়েছি, এখানে আমি একটু বেশি করে মুগ ডাল নিয়ে নিলাম। আর এখানে না একটা তেজপাতাও দিয়ে দিয়েছি। তো এবারে বেশ কিছুক্ষণ ধরে কড়াভাবে আমি মুগ ডালকে ভালো করে ভেজে নেবো। তো তোমরা সবাই জানো খিচুড়ি বা কোনো কিছু রান্নাতে আগে মুগ ডাল ভালো করে ভেজে নেয়, তারপরে ধোয়। তো দেখো আমি ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো তোমরা চাইলে আগে ধুয়ে নিতে পারো, কিন্তু না ধুয়ে ভাজলে বেশি টেস্ট হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মুগ ডালটা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা আমি নিভিয়ে মুগ ডালটা একবার, জাস্ট একবার ধুয়ে নেবো, যাতে নোংরা যে জিনিসটা থাকে সেটাও চলে যায়। তো একটুখানি জল নিয়ে আমি একবার ধুয়ে নিলাম। এবার ওই বাটিতেই আমি মুগ ডালটা সেদ্ধ করতে বসাবো। তোমরা চাইলে অন্য কড়াইতে বসাতে পারো, আমি আর কড়া নিইনি, আমি এই বাটিতেই মুগ ডালটা সেদ্ধ করতে বসিয়ে দেবো।
আর তার সাথে অবশ্যই তেজপাতা আছে। তো চলো সেদ্ধ হোক ততক্ষণ। আর দেখো সেদ্ধ হতে হতে দেখো কেমন ফেনা বেরিয়েছে। তো তোমরা চাইলে খুন্তির সাহায্যে ফেনাগুলো সরিয়ে নিতে পারো। তো আমি খুন্তির সাহায্যে সমস্ত ফেনা পরিষ্কার করে নিয়েছিলাম। তো মুগ ডালটা তো আগে থেকে সেদ্ধ করে নিলে ভালো হয়, তোমরা চাইলে সেদ্ধ করতে পারো বা একসাথে মাছের মাথা দিয়ে ভেজে জল দিয়ে দিতে পারো, সেটা সম্পূর্ণ তোমাদের উপর। কিন্তু আমি বলবো আগে একটু ভেজে সেদ্ধ করে নিলেই ভালো হয়। তো দেখো সেদ্ধ হয়ে যাওয়ার পর একটু হলুদ দিয়ে দিলাম, এবার ভালো করে নাড়াচাড়া করলাম। তো ওইটা ওর মতন সেদ্ধ হোক। আর এইদিকে কী কী উপকরণ নিয়েছি সেটা শেয়ার করে নিয়েছিলাম। পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা, রসুন বাটা নিয়েছিলাম, টমেটো আর নিয়েছিলাম হচ্ছে ধনেপাতা। সবই এখানে চপচপ করে নিয়েছিলাম। আর দেখো এদিকে আবার কড়াই বসিয়ে নিলাম। তো কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে দেখো একটু জিরে ফোড়ন দিলাম। তো এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো, আমি আর দিইনি, তো ঘরে মনে হয় ছিল না তাই আমি দিতে পারিনি। তো দেখো জিরে দিয়ে দিলাম, একটু ভালো করে জিরেটা সুন্দর করে ভাজা হয়ে যাক। তো তারপরে দেখো দুটো তেজপাতা আমি ধুয়ে দিয়ে দিয়েছিলাম। আর এবারে দেখো একদম চপচপ করে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম খুব সুন্দরভাবে। আর এখানে আমি তিনটে মতন পেঁয়াজ নিয়েছিলাম। খুব সুন্দরভাবে পেঁয়াজটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো, একদম পেঁয়াজটা যাতে লালচে লালচে হয়ে যায়। তো তোমরা বলো তো আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে? আমি জানি এই কদিন অনেক দিন রান্নার ভিডিও দিইনি বলে অনেক ভিউস আমার কম আসছে, তো কোনো অসুবিধা নেই, তোমরা পাশে থাকলে একদিন আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। আশা করি সেই দিনটা খুবই কাছে। আর তোমরা এইভাবে যে আমার পাশে আছো তার জন্য অনেক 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 ধন্যবাদ। এগুলো সম্পূর্ণ খুবই ভালোবাসা, কারণ অচেনা মানুষকে এত ভালোবাসা সবাই দিতে পারে না, তোমরা যে দিচ্ছ তাই অনেক। তো দেখো পেঁয়াজটাকে খুব সুন্দর করে একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছিলাম রসুন বাটা। তো রসুনটা আমি যে একদম খুব মানে সুন্দরভাবে একদম মিহি করে বেটেছি এমনটা নয়, একদম হালকা বেটেছি। তো তোমরা চাইলে এরকম বাটতে পারো বা মিহি করে বাটতে পারো, তো আমি এরকমভাবে বেটেছি। আর দেখো খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ ধরে, ওই 2-3 থেকে 4 মিনিট। আর পেঁয়াজটা দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। আর দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবারে এতে আমি নিয়ে নিয়েছিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কা কুচিগুলো আমি সমস্ত দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভাজবো। আর দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নেবো। আর এইদিকে দেখো পেঁয়াজ আর রসুনের থেকে যে তেলটা বেরিয়েছে তার মানে বুঝবে কষানোটা খুব সুন্দরভাবে হয়েছে। আর একটু কষিয়ে মজিয়ে রান্না করলে না খেতেও ভালো লাগে, দেখতে ভালো লাগে, আর ফ্লেভারটাও খুব সুন্দর বেরোয়। আর দেখো এতে দিয়ে দিলাম টমেটো কুচি। আমি এখানে সব কিছু একদম চপচপ করে নিয়েছিলাম, তোমরা চাইলে সরু সরু করতে পারো বা চপচপ করতে পারো, সেটা তোমরা তোমাদের ইচ্ছা অনুসারে দেবে। তো দেখো টমেটো কুচি দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো।
যাতে টমেটোর মধ্যে যে কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটো যে সুন্দরভাবে একদম মিক্স হয়ে যায় সেই রকমভাবে কষিয়ে নেবো। তো বেশ কিছুক্ষণ ধরে ধরো 5 মিনিটের মতন কষিয়ে একটু রেস্ট দিচ্ছিলাম, তো ওর মতন ও হোক ততক্ষণে বলি, যদি আমার রান্নার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কী করবে বলো তো, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এভাবে পাশে থাকলে আমি অনেক দূর এগোতে পারবো, আশা করি তোমরা আমার পাশে থাকবে। তো দেখো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। যারা যারা Rii Kitchen-এর ভিডিও দেখো তারা সবাই জেনে গেছো যে Rii Kitchen-এর পরিবার নুনের পরিমাণটা কম খায়, তাই নুনের পরিমাণটা কম দিলাম, ঝালটা একটু বেশি দিলাম। তো শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম 1.5 চামচের মতন, আর হলুদ গুঁড়ো যেহেতু আমি ডালে দিয়ে দিয়েছি তাই এতে আর আমি দিলাম না এক্সট্রা করে। তো দেখো ভালো করে এবার কষাবো বেশ কিছুক্ষণ, ধরো 5 মিনিটের মতন, যাতে শুকনো লঙ্কার যে কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি 5 মিনিটের মতন কষিয়ে নেব, বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো। আর দেখো কালারটা কি সুন্দর এসেছে না? তবে তোমরা তোমাদের ঝাল অনুসারে ঝাল যদি খেতে চাও তো ঝাল দেবে, নইলে একটু কাশ্মীরি মির্চও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো মাছের মাথাগুলো, যে ভেজে রাখা মাছের মাথাগুলো। আর যেহেতু কড়াভাবে ভেজেছি, আমি আগেও বললাম এই মাছের মাথাগুলো একদম কড়াভাবে ভাজতে হবে। তো দেখো ভেজে এবার মাছের মাথাগুলো দিয়ে দিলাম, বেশ কিছুক্ষণ ধরে মিক্স করে নেবো। এখানে আমি 4টে মতন মাছের মাথা নিয়েছিলাম, তো দুটো বাজার থেকে কিনে এনেছিলো। আর ইদানিং আমি কদিন ধরে মাছের রান্না করছিলাম, তো দুটো মাছের মাথা ফ্রিজে ছিল, তো সেটাও বের করে নিয়েছি, একসাথে ভালো করে কষিয়ে মজিয়ে রান্নাটা করবো বলে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ভালো করে কষানো হয়ে গেছে, মাছের মাথাটা প্রায় অনেকটাই নরম হয়ে গেছে, একদম কিছু কিছু মাথা একদম ভেঙে গেছে, আর এক একটা একটু বাকি আছে, যেমন এই বড়টা বাকি আছে যেটা আজকের বাজার থেকে কিনে এনেছিল। তো চলো বন্ধুরা এটা এর মতন হোক, তো ততক্ষণ পরে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো কিছুক্ষণ পরে তোমাদের সামনে এলাম, তো তোমরা দেখো কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিলাম ডালটা। তো ডালটা সমস্তটা আমি দিয়ে দিলাম, ডালটা ডালের মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি 20 মিনিটের মতো সেদ্ধ করব, তাহলে একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তোমরা জানো মুগ ডাল সেদ্ধ হতে একটু তো টাইম লাগে, তো এই জন্য আমি একটু ভালো করে কষিয়ে নিলাম। এবার এটা এর মতন 20 মিনিটের মতন হোক, ততক্ষণ তোমাদের সাথে একটু গল্প করে নিই। আর একটু জল দিয়ে দিলাম, বুঝলে তো, যেহেতু মনে হলো জলের পরিমাণটা একটু কম আছে, জল দিয়ে দিলাম। আর আমি এই রান্নাটা না একদম গামাখা গামাখা করবো, একদম ঝোল ঝোল বা ডালের মতন একদম প্রচুর ডাল থাকবে এমনটা না, একদম গামাখা গামাখা করব। তো চলো জল দেওয়ার পরে একটু ফুটে যাওয়ার পরে আমি এতে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তো কাজের টাইম পাচ্ছি না বলে আমি আমার ঘরে গরম মশলা একদম বানাতে পারছি না, তো কোনো একদিন বানিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। আর এইদিকে দেখো একটুখানি গরম মশলা গুঁড়ো বাজার থেকে কিনে আনা, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এর মতন 10 মিনিটের মতন ফুটুক। তো ততক্ষণে তোমাদের সাথে একটু কথা বলে নিই। যদি আমার রান্নার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আশা করি তোমরা আমার পাশে থাকবে, তোমরা পাশে থাকলে আমি অনেক দূর এগোতে পারবো। আর এইদিকে দেখো খুব সুন্দরভাবে আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্যই এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করি, নইলে কে বা এত সাজিয়ে গুছিয়ে পরিবেশন করে, তাই না? যা হোক তা হোক করে পাতে দিয়ে দেয়। তো দেখো, আর ছেলেদের হলে একটু গুছিয়ে দেয়, কিন্তু মেয়েদের ওই যা হোক বা যা হোক করে পাতে দিয়ে দিলেই হয়ে গেল। তো দেখো বাটিতে আমি ডালটা ভালো করে ঢেলে নিচ্ছি, আর ডালটা না খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর টেস্ট হয়েছে অসাধারণ অসাধারণ। তো তোমাদের একটা কথা বলি, এই রান্নাটা একবার তোমরা বাড়িতে।
তাহলে একটু লাইক করে দিও, ধন্যবাদ।